এই তো কয়েকদিন আগে মাত্র একটা নিউজ দেখলাম, এক ছেলে বলেছে, মাত্র ১৩ বছর বয়স, কত বছর বয়স? ১৩ বছর বয়স। তার অভিভাবককে বলছে, আমারে বিয়ে করাও, নতুবা আমি পড়ালেখা করব না। ১৩-১৪ বছরের বাচ্চা বলতেছে, আব্বা আম্মারে আমারে বিয়ে করাও, বিয়ে না করাইলে আমি পড়ালেখা করব না। পরে আব্বা আম্মা বলছে, ছেলেটা যদি বিয়ে করতে চাইছে তার বিয়ের ব্যবস্থা করছে। আলহামদুলিল্লাহ বলেন। বিয়ে করা তো গুনাহের কাজ না, যদিও কম বয়সে, এত কম বয়সে বিয়েটা ওয়াইজ নয় অনেক ক্ষেত্রে, কিন্তু কেউ যদি প্রাপ্তবয়স্ক বালেক হয়ে যায় তার বিয়ে করতে আর কোন বিপত্তি নেই, বরং চরিত্রকে হেফাজত করার জন্য এটা অনেক বড় একটা নিয়ামত ইনশাআল্লাহ। কিন্তু আমরা মোটামুটি সুন্নাহ যদি ফলো করতে চাই তাহলে আরেকটু ম্যাচিউরিটি, আরেকটু বোঝ আসার পরে, কারণ রাসূল বিয়ে করেছেন ২৫ বছর বয়সে, এটাকে একটা মানদণ্ড, এটাকে একটা স্ট্যান্ডার্ড, এটাকে একটা উসওয়া হিসাবে গ্রহণ করা যেতে পারে। তবে এরপরও ২০ ক্রস করলে ছেলেকে বা ২০-এর কাছাকাছি হয়ে গেলে বিয়ে করাতে পারেন, মেয়েদেরকে কম বয়সে প্রাপ্তবয়স্ক হয়ে গেলে বিয়ে দিতে পারেন, এটা অনেক ফায়দা। কিন্তু আমি বুঝাতে চাচ্ছি যে ছেলেরা কখন কি দাবি করে, মেয়েরা কখন কি দাবি করে, সে এটার উপযোগী কিনা এটা যাচাই বাছাই করে তার চাহিদা পূরণ করতে হবে, কারণ তাকে খুশি করতে গিয়ে তার জীবন ধ্বংস যেন না হয়। আওয়াজ বাড়িয়ে বলুন ঠিক কিনা? তারাই আবার শুনে ফেলছে, দেখো ফেনি কেউ আবার ১৩-১৪ বছর বয়স, কালকে গিয়ে আম্মারে কইও না, আম্মা আব্বারে বলতে ভয় পাই, আমার বিয়ে করায় দেন। বিয়ে করার বয়স এখনো হয় নাই, সবর করো, ইনশাল্লাহ বিয়ে করবা।